প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নত ও স্মার্ট দেশে পরিণত করতে আমেরিকার ব্যবসায়ীদের সহযোগিতা চেয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ এই অঞ্চলের সবচেয়ে উদার বিনিয়োগ নীতির দেশ। বিনিয়োগের পরিবেশের উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে সরকার। সকালে গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রতিনিধি দলের সাথে সাক্ষাতে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, আগামী দিনগুলোতে আমেরিকা বাংলাদেশের উন্নয়ন লক্ষ্য অর্জনে দীর্ঘমেয়াদী অংশীদার হয়ে উঠবে। কাজী ফরিদের প্রতিবেদন।
সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করে। আমেরিকার ব্যবসায়ীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কয়েক দশক ধরে আমেরিকা বাংলাদেশের প্রধান অর্থনৈতিক ও উন্নয়ন সহযোগী। বাণিজ্য ও বিনিয়োগে দুদেশের রয়েছে নিবিড় সম্পৃক্ততা। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমেরিকার ব্যবসায়ীদের অংশীদার হবার আহ্বান জানান তিনি।
United States would
আগামী দিনগুলোতে আমেরিকা বাংলাদেশের উন্নয়ন লক্ষ্য অর্জনের দীর্ঘমেয়াদী অংশীদার হয়ে উঠবে। আমেরিকা আমাদের রপ্তানির বৃহত্তম গন্তব্য, সরাসরি বিদেশি বিনিয়োগের বৃহত্তম দেশ। আগামী দিনে দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পৃক্ততা আরও বাড়বে। স্মার্ট বাংলাদেশ গড়ার অগ্রযাত্রায়ও অংশীদার হওয়ার জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি।
vibrant and high potential sector.
প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ এখন বিশ্বব্যাপী আর্থসামাজিক উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃত। এই অঞ্চলের সবচেয়ে উদার বিনিয়োগ নীতি আছে দেশে। এই সুযোগ নিয়ে নবায়নযোগ্য জ্বালানি, জাহাজ নির্মাণ, অটোমোবাইল, ফার্মাসিউটিক্যালস সহ বেশ কিছু খাতে বিনিয়োগ করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
I may remind you that Bangladesh has
বাংলাদেশের এই অঞ্চলের সবচেয়ে উদার বিনিয়োগ নীতির সুযোগ সুবিধা রয়েছে। সরকার বিনিয়োগ পরিবেশের উন্নতিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। প্রতিযোগিতামূলক মজুরিতে তরুণ, দক্ষ ও প্রাণবন্ত বিশাল কর্মশক্তি রয়েছে এখানে। এছাড়া বাজারের সাইজ বিবেচনায় এবং প্রতিবেশী দেশের সাথে সহজলভ্য যোগাযোগ ব্যবস্থার কারণে বাংলাদেশ বিনিয়োগের আদর্শ জায়গা।
3 billion.
এ সময় সরকার প্রধান দেশের উন্নয়নে বর্তমান সরকারের গত ১৫ বছরের প্রচেষ্টা তুলে ধরেন। পরে রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সাথে বৈঠক করে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রতিনিধি দল। বৈঠক শেষে সালমান এফ রহমান জানান, তথ্য প্রযুক্তি ও কৃষি খাতে বিনিয়োগ করতে চায় আমেরিকার ব্যবসায়ীরা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।